আসলে অনেক দিন ধরে শিক্ষকদের যে দাবি দাওয়া আপনারা দেখেছেন, রাস্তাঘাটে তারা আন্দোলন করেছেন। আমাদের কাছে দীর্ঘদিন ধরে তারা তাদের দাবি দাওয়া পেশ করে, কিন্তু আমরা তো এটা বাস্তবায়ন করার অথরিটি না। আমরা তাদের বক্তব্যকে সরকারের কাছে পৌঁছে দেওয়া এটা আমাদের দায়িত্ব। আমরা প্রেস ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কথা বলেছি, জনসভা বা পথসভার মাধ্যমে কথাবার্তা বলেছি। তো আজকে ফর্মালি আলহামদুলিল্লাহ শিক্ষা উপদেষ্টার কাছে আমরা সময় মতো আসতে পেরেছি। হ্যাঁ, প্রথম তো কথা হয়েছে যে শিক্ষা ব্যবস্থা টোটালটাই জাতীয়করণ করা উচিত, এটা আমাদের সকলের দাবি, দল মত সব সকলের একই কথা, দেশের শিক্ষা ব্যবস্থাটাই জাতীয়করণ হওয়া উচিত।
জাতীয়করণের কথা
শিক্ষকরা ভালো থাকলে ছাত্ররা ভালোভাবে লেখাপড়া করতে পারে, আর যদি শিক্ষকরা নিজেরাই ভালো মতো তাদের বেতন, থাকা খাওয়া ইত্যাদি সুযোগ সুবিধা না থাকে, তাহলে শিক্ষাটা তাদের জন্য কষ্টকর হয়, জাতি সেভাবে শিক্ষা পেতে পারে না। সেই লক্ষ্যেই আমরা কয়েকটা কথা বলেছি। তার একটা হলো,
স্বৈরাচারী সরকারের আমলে যারা বঞ্চিত হয়েছে,
তার প্রথম কথাটাই হলো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা। দ্বিতীয় বলেছি এমপিওভুক্ত যারা হয় নাই, হওয়ার কথা ছিল, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে প্রায় 17 বছর যাবৎ দলীয় অন্ধতার কারণে তারা জিঘাংসা প্রতিহিংসা করেই তাদেরকে বঞ্চিত রেখেছে। এই সমস্ত বঞ্চিত শিক্ষক এবং অধিকার বঞ্চিত, চাকরি থেকে বিচ্যুত এই শিক্ষকদের জন্য তাদের ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি।
চাকরিচ্যুত
উনি এগুলো দেখবেন বলে আশ্বস্ত করেছেন। তৃতীয়ত হলো যে আমাদের দেশের যে সিলেবাস আছে, এই সিলেবাসগুলো বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পরিবর্তন করা হয়েছে। সেখানে অনেক ইসলাম বিরোধী আইটেমও করেছে, মানুষের চরিত্র বিধ্বংসী কাজকামও সেখানে চালু করেছে। বিশেষ করে সমকামিতার মতো, আপনারা জানেন যে শরীফ শরীফা ইত্যাদি গল্পের মাধ্যমে কিভাবে একটা দেশের যুব মানে ছাত্রদের চরিত্র নষ্ট করা যায়, সে কাজটা তারা করেছিল। তো এগুলা বন্ধ হয়েছে এবং সামনে যাতে এই ধরনের কোনো ইসলাম বিরোধী, নৈতিকতা বিরোধী, চরিত্র বিরোধী কোনো জিনিস না থাকে সে ব্যাপারে আমরা বলেছি।
বাদ দেওয়া, আরো বাদ
ওনারা একটা কমিটি করার জন্য প্রস্তাব দিয়েছি। সকল মহলের মানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষকদের সমন্বয়ে এবং মাদ্রাসার শিক্ষক যারা ইসলামী চিন্তাবিদ তাদের মাধ্যমে কমিটি করলে তাহলে দেশের 95% মানুষের মানে তাদের চিন্তা চেতনাটা প্রতিফলিত হবে। এই জন্য একটা কমিটি করে আগামী দিনে শিক্ষার যে সমস্ত বই পুস্তক নির্ণয় করা হবে সেটার ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি।
50,000 শিক্ষক
ও আচ্ছা, এরপরে হলো যে 50,000 অবসরপ্রাপ্ত শিক্ষক আছে, এদের তো অবসরে গেলেই নিয়ম অনুযায়ী তাদের পাওনা বিভিন্নভাবে পরিশোধ হওয়া দরকার, কিন্তু এখনও পাচ্ছে না।
এখনো পায়নি,
বিভিন্ন মামলা মোকদ্দমা অথবা মিথ্যা বিভিন্ন অভিযোগ দিয়ে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
অবিলম্বে যাতে।
অবিলম্বে যাতে তারা তাদের অধিকার ফিরে পেতে সে কথাগুলো আমরা বলেছি।